আজকে আমি প্রথমবার চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না করেছি, তাও আবার নিজের হাতে বাজার করে। সকাল সকাল উঠেই তো আগে বাজারে চলে গিয়েছিলাম আর নিজের পছন্দের সবজি এনেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে অনেকদিন পর একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। আমি ইদানিং নিয়মিত ভ্লগ দিচ্ছি না। আমাকে তো অনেক আপুরাই মেসেজ দিচ্ছে যে আপু কেন ভিডিও দিচ্ছেন না, নতুন ভিডিও কেন আসতেছে না, রিলসও ঠিক মতো দিচ্ছেন না কেন? আসলে হয়েছে কি, একটু অসুস্থতার জন্য আসলে দিতে পারছি না। আর দেখা যায় যে এরকম কখনো হয়নি যে আমি এতদিন বড় ভিডিও না দিয়ে থেকেছি। যাই হোক, এখন থেকে নিয়মিত দেওয়ার চেষ্টা করব। তো সকালে উঠে বললাম যেটা বাজারে চলে গেছি, আলু, পেঁয়াজ, তারপর হচ্ছে কিছু সবজি এনেছি। এর মধ্যে ছিল কচুরমুখী, মূলা আর করলা, সাথে কাঁচামরিচ, আরো যা যা লাগবে সেগুলি এনেছি। তো কচুরমুখী আমি আগে কখনোই আনিনি, মানে আমার এত বছর সংসার জীবনে এই প্রথম আনলাম। আর আমি খেতে অতটা পছন্দ করি না, কিন্তু আজকে কেন জানি খেতে ইচ্ছে করছে চিংড়ি মাছ দিয়ে। হ্যাঁ, আগে খেয়েছি। আর আমার হাজবেন্ড এটা খেতে একদমই পছন্দ করে না। সবজির মধ্যে একমাত্র সেই কচুরমুখিটাই খেতে পছন্দ করে না। তো ভাবলাম আজকে তাকে রান্না করে দিয়ে দেখি খায় কিনা, কিন্তু পরে দেখলাম না, মজা করে খেয়েছে। আর সাথে যে করলা ভাজি করব, তো করলাগুলো আমি কেটে নিচ্ছিলাম, সাথে একটু আলু দিব, একটা আলু দিব। আর আজকের ভিডিওটা তো আমি যে দুপুরে রান্না বান্না থেকে শুরু করেছি, সকালে নাস্তা করে নিয়েছিলাম অবশ্য। তো আগে কাটাকাটি শেষ করে তারপরে রান্নাঘরে চলে যাব। এইদিকে তো আমার সবজি কাটা শেষ, তারপরে আমি হচ্ছে মানে মাছটা কাটবো। এখানে হচ্ছে চিংড়ি মাছ এনেছিলাম সকালবেলা উঠে। আর এই যে এতগুলি চিংড়ি মাছ কত টাকা নিয়েছে জানেন? মাত্র 200 টাকা। আমি তো একদম অবাক হয়ে গেছি যে এত দাম কম। অন্য সব বাজারে গেলে দেখা যায় 800-900 টাকা কেজি থাকে, আর আমি 600 টাকা কেজি এনেছি। তো সেখান থেকে 200 টাকা নিয়ে আসছি, আমার 3 দিন হয়ে যাবে, মানে 3 দিন রান্না করলে একদম পারফেক্ট হবে। আজকে আমি আবার অন্য বাজারে গিয়েছি তো তাই অবাক হয়ে গেছি। তো ভাবলাম ওখানেই যাব, বেশি করে বাজার করে নিয়ে আসবো। আরো অনেক পদের মাছ ছিল, তো বেশি আর আনিনি, শুধু চিংড়ি মাছটা এনেছিলাম। তো এখন এখানে কচুরমুখী ধুয়ে আমি একটু ভাপ দিয়ে নেব, কারণ ওই যে একটু আঠালো ভাব থাকে, তো এই জন্য আমি ভাপ দিয়ে রান্না করবো ভাবছি। তার আগে সুন্দর করে একটু ভালো মতো ধুয়ে তারপর চুলায় একটু ভাপে বসিয়ে দেবো। সাথে হচ্ছে করলাটাও ধুয়ে নিব। আর আজকে করলাও কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এরকম ছোট চিংড়ি মাছ আনলে যে কোনো কিছু দিয়ে কিন্তু রান্না করা যায়, সেটা যে কোনো সবজি হোক বা মূলা দিয়েও রান্না করা যায় বা বেগুন দিয়েও রান্না করা যায়। চিংড়ি মাছ মানে সবকিছুর সাথেই কিন্তু যায়। আমার ছোট চিংড়িটা একটু বেশি পছন্দ, আমার হাজবেন্ড আবার বড় চিংড়ি, সে আবার বড় চিংড়ি সেরকম ভাবে রান্না করলে খাবে না, শুধু তাকে ভুনা করে দিতে হবে, কিন্তু আমার সবজি দিয়ে রান্না করলে ভালো লাগে। তো এইদিকে আমি দুই চুলায় দুইটা বসিয়ে দেবো। তো প্রথমে আমি কচুরমুখির তরকারিটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে তারপর একটু ভেজে নিব। তো এদিকে একটু ভাজা ভাজা হোক, অন্য চুলায় আমি করলাটা বসিয়ে দিই। তো এইদিকে আমি আবার একটু পেঁয়াজ মরিচ একটু হালকা করে ভেজে এর মধ্যে চিংড়ি মাছ দিব। হালকা করে ভাজলেই হবে, কারণ আমি করলা ভাজির পেঁয়াজ আর মরিচটা অতটা মানে গাঢ় করে ভাজি না। তো যখন একটু নরম হয়ে আসবে তারপর একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে করলা আর আলুটা দিয়ে দিব।
আর এই যে এই কড়াইটাতে আমি সবসময় করলা ভাজি করি, আর অন্য কিছুই করি না। এটাতে করলা ভাজি খুব সুন্দর হয়, পোড়া পোড়া হয়, কারণ করলা ভাজিটা পোড়া পোড়া না হলে খেতে ভালো লাগে না। আর যেহেতু কড়াইটা পাতলা, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, মানে খুব তাড়াতাড়ি এটাতে করলা ভাজিটা হয়ে যায়। আর এইদিকে এখন মশলাটা কষাতে হবে, তো প্রথমে একটু আদা রসুন বাটা দিলাম, তারপর একটু লবণ দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সবকিছু দিয়ে একটু ভেজে নেব। আর তেলের পরিমাণ একটু কমিয়ে দিয়েছে, অতিরিক্ত তেল খেলে আবার সমস্যা হয় তো। তো যাই হোক, এখন একটু ভাজা ভাজা করে এর মধ্যে কষানোর জন্য পানি দিয়ে দিই। তো এদিকে কষানো হোক, অন্যদিকে আমি করলাটা দেখে আসি কত দূর। তো 80% প্রায় হয়ে গেছে, তবে আরেকটু পোড়া পোড়া করে নেব। আর আজকে যেহেতু শুক্রবার ছিল, অতটা গ্যাস ছিল না, তো অল্প গ্যাসে কিন্তু রান্নাটা করতে হচ্ছিল, কারণ শুক্রবার একটু গ্যাসের প্রবলেম থাকে, তবুও যতটুক থাকে রান্না সুন্দরভাবে হয়ে যায়। অনেক জায়গায় তো চুলাই জ্বলে না, সে তুলনায় অনেক ভালো। তো এইদিকে আমি আবার চিংড়ি মাছটা ভালো মতো কষিয়ে তারপরে কচুরমুখিটা দিয়ে দিলাম। এটা কিন্তু আগে আমি ভাপ দিয়ে রেখেছিলাম, ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়ে তারপর তো এই যে কচুরমুখিটা দিয়ে একটু মানে ভেজে নিলাম। আর যেহেতু সেদ্ধ করা, অতটা না কষালেও হবে। তারপরে আমি ঝোলের জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। এইদিকে আমার করলা ভাজি রেডি, এখন আমি নামাই নিব। অন্যদিকে তরকারিটাও কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে, তো আর একটু একটু ঝোল আছে, একটু লবণ কম হয়েছিল, তো লবণটা দিয়ে এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তা আমি বাজারে গেলে তো সবসময় চেষ্টা করি যে সবকিছুই আনার, ধনিয়া পাতা আনার। আমার হাজবেন্ড গেলে আবার সে ভুলে যায় এটা ওটা, মানে সে বুঝে না কোনটার সাথে কোনটা যায়। তো ধনিয়া পাতা আমি গেলে আনি, সে গেলে আনে না। যাই হোক, এখানে আমার রান্না বান্না শেষ, করলা ভাজি রান্না শেষ। তারপরে এই যে আমার মাছের তরকারিটা, মাছ বলতে চিংড়ি মাছের তরকারিটা কিন্তু প্রথম রান্না করেছি, তাতে কি হচ্ছে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আবার এই কচুরমুখী যদি ইলিশ মাছ দিয়ে রান্না করা যায়, সেটাও কিন্তু খেতে দারুণ হয়। তো দুপুরে খাবারে আমাদের ছিল চিংড়ি মাছ দিয়ে আলু করলার ভাজি আর চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী। যাই হোক, ভিডিওটা ওইখানে শেষ করবো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর কচুরমুখী আর কি কি দিয়ে খাওয়া যায় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ট্রাই করব।